হ্যালো, কি রে অপু, কি শুনছি তুই নাকি বাড়ি থেকে পালিয়েছিস?
হ্যাঁ বল।
এটা সত্যি? কোথায় আছিস তুই?
আমি খুব টেনশনে আছি।
টেনশন? সেটা কোথায়?
আরে মাথা মোটা, আমি টেনশনে আছি।
ও, তাহলে কোন জায়গায় দাঁড়িয়ে টেনশন করছিস? কি রে অপু বল।
মনে মনে হয় এটা কৃষ্ণনগর।
ও, ওরা কৃষ্ণনগর পৌঁছে গেছে।
চ চ চ চ। কে ফোন করেছিল?
আমার বন্ধু কবিতা।
তুমি ওকে বললে কেন আমরা কোথায় আছি?
আমি টেনশনে বলে ফেলেছি। ফোনটা
আহা, কাঁদছো কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না,
কেঁদো না মানে? তুমি তুমি বুঝছো না আমার কষ্ট হচ্ছে সবাইকে ছেড়ে চলে যেতে।
এসো।
এখানে নামলে কেন?
আরে তুমি তোমার বন্ধুকে বলে দিয়েছো তো আমরা কোথায় আছি। ও যদি তোমার বাড়িতে বলে দেয়, কাউকে বিশ্বাস করা যায় না। এখান থেকে আমরা অন্য গাড়িতে করে কলকাতায় যাবো, ঠিক আছে? দাও আমাকে ব্যাগটা দাও।
না, ব্যাগটা আমি নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এসো তাহলে। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আরে আমার খুব ভয় লাগছে, বাড়ি ফিরে যাবে?
অপু এত দূর এসে বাড়ি ফিরে যাবো? অপু আমরা একটা নতুন জীবন শুরু করতে চলেছি, এত ভয় পেলে চলে? আমি আছি তো। চলো চলো, এসো এসো এসো, বসো বসো। ডাব খাবে?
আবার বাস কখন আসবে?
বাসে না, আমরা এখান থেকে গাড়িতে যাবো। আমি আমার বন্ধুদের বলে দিয়েছি, ওরা গাড়ি নিয়ে আসবে। জল খাবে?
হুম।
দাঁড়াও। কিরে কোথায় তোরা? শোন, আমি এখান থেকে সোনা নিয়ে কাটবো, আর তোরা সোনামণিকে। দাদা একটা জল দেবেন তো? যাও, চোখে মুখে জল দিয়ে এসো।
আদি, গয়নাগুলো এই ব্যাগে নেই আদি,
মানে
ওগুলো আমি সাবধানে রেখে দিয়েছি
মানে মানে আমি ওটাই দেখছিলাম জানো, এতগুলো গয়নার ব্যাপার। তুমি এগুলো কোথায় রেখেছো?
এই ব্যাগে।
চলো, আমার বন্ধুরা এসে গেছে, চলো চলো, এসো এসো এসো। কি হলো, দাঁড়িয়ে গেলে কেন?
এরা তোমার বন্ধু?
হ্যাঁ, আরে ওরা খুব ভালো, চলো ওঠো ওঠো।
এদের কেমন যেন একটা দেখতে।
আরে বাবা, ওরা দেখতে ওরকম হলে কি হবে, মন থেকে ওরা খুবই ভালো। এসো এসো, এ ব্যাগটা ধর, এসো এসো, টান না হাতটা।
মানে না না মানে না না প্লিজ।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আরে যাচ্ছি ভুলে আমি কে কোথায়।